Hello everyone, welcome back to our channel Akash Papri. তোমাদের সবাইকে অনেক স্বাগতের সঙ্গে নতুন একটা ভিডিও শুরু করছি। সবাই কেমন আছো কমেন্টে অবশ্যই জানিও। আর তোমরা সবাই কমেন্টে জানাচ্ছিলে যে তোমরা খুব মিস করছিলে আমাদের বাড়ির ব্লগ ভিডিওগুলো, তো এখন থেকে তোমরা আবারও বাড়ির ভিডিওগুলো দেখতে পাবে। আর তোমাদের দাদাভাই এই যে দুপুরবেলা একটু তেল স্প্রে করছে, বৃষ্টি হচ্ছিল তো খুব, সেই কারণে আশপাশ দিয়ে বাড়ির পিছন দিয়ে প্রচুর আগাছা জন্মে গেছে, ঘাস জন্মে গেছে।
মরবে এগুলোতে?
तो वहीं बाघ अकेला ही शिकार करने चला जाता है, क्योंकि वो अपने एरिया में किसी और बाघ को नहीं आने देता। साथ ही इसे अपनी ताकत का भी अंदाजा है और वो जानता है कि शिकार उससे बच नहीं पाएगा और वो करीब 15 फीट ऊंची छलांग लगाने में उस्ताद है।
সন্ধ্যাবেলা আমরা এখন ডাক্তার দেখানোর জন্য যাচ্ছিলাম, যাওয়ার পথে এই কাকুর দোকান থেকে ফুচকা খাচ্ছি, খুব টেস্টি ফুচকা করে। তো প্রথমে জল ফুচকা খেয়েছি, আমিও খেয়েছি, তোমার দাদাভাই আরও খাচ্ছিল। আর এক প্লেট দই ফুচকাও নিয়েছি। নেওয়ার পরে আর খেতে ইচ্ছা করছিল না, জল ফুচকাটা অনেক বেশি টেস্টি ছিল। আর জল ফুচকার সঙ্গে যতই বলো অন্য ফুচকা কি আর পারে। তো ফুচকা খেয়ে তারপরে আমরা যাব ডাক্তার দেখাতে। তো আজকে ডাক্তারবাবু অনেকটা লেট করে এসেছে, তার সঙ্গে আজকে পেশেন্টও প্রচুর পরিমাণে ছিল, আর আমরা সবার লাস্ট, মানে আমাদের বেশি ওয়েট করতে হয়নি। তো কিছুক্ষণের মধ্যেই চলে যাব, তারপরে দেখি শরীরটা তো খুব খারাপ, ডাক্তারবাবু কি বলে, কি রিপোর্ট টিপোর্ট করতে দেয় কি না দেয়, তারপরে তোমাদের সঙ্গে আবারও দেখা হচ্ছে। চলো।
এ আঙুর ফল নিবা? কি কি খাবা বলো, তোমার কি খেতে ইচ্ছা করছে? হুম, কি খেতে ইচ্ছা করছে?
হুম, আপেল নাও।
আমি এগুলো ইচ্ছা করছে জানি, কিন্তু এটা ছাড়া ফল কি ইচ্ছা করছে এটা বলো।
না, মিষ্টি মিষ্টি হবে লেবু মোটামুটি, তাহলে তো ভালো লাগবে না খেতে। ভালো দেখে, মিষ্টি দেখে।
ডাক্তার দেখানো সেরে ওষুধ নেওয়ার পরে ফলের দোকানে এসেছি কিছু ফল কেনার জন্য। আর তোমাদের দাদাভাই জোর করে ওই খেজুরের প্যাকেটটা নেবে, যেটা আমার একদম অপছন্দের, আরও বড় একটা প্যাকেট নিচ্ছিল, কিন্তু আমার একদম ভালো লাগে না। আসলে প্রেশার আমার প্রচণ্ডই লো, আর যেটার জন্য খেজুর বেশি উপকারী। আর তার সঙ্গে যা যা খেতে ভালো লাগবে বলে মনে হলো, আপেল, একটু আঙুর, এগুলোই নিয়ে নিলাম।
এটা কি নিলা?
শসা, পেয়ারা।
চলো।
আর আজকে তো রাখি পূর্ণিমা, সেই জন্য বাজারঘাটে রাখির তো পুরো দোকান, আর এত সুন্দর লাগছিল দেখতে, মনে হচ্ছে সব ধরনের রাখি কিনে নিই, কিন্তু সেটা কিনে কি করব বলো। আর প্রত্যেক বছর আমি একাধিক রাখি কিনি, মানে প্রত্যেক বছর 2-3 রকমের রাখি আমার কাছে স্টক হতে থাকে। তো দাদাকে রাখি পরাবো আর ভাইকে রাখি পরাবো, তাই আমি দুটো রাখি নিয়ে নিলাম। চলো এবার বাড়ি ফেরা যাক। আর আমরা 7টার সময় ডাক্তার দেখানোর জন্য বাড়ির থেকে বেরিয়েছি, তার আগে তোমাদের দাদাভাই বাজার করে দিয়ে গেছিলো। আর এসেই দেখি মা রান্না করে ফেলেছে গরম গরম মাংসের ঝোল। তো চলো খাওয়া দাওয়া তো করবোই আমরা পরে, তার আগে দাদারা আসুক, ওদেরকে আগে রাখি পরাই, তারপরে খাওয়া দাওয়া।
চলো।
রাত 1টা বেজে গেছে, অনেক রাত হয়ে গেছে, বেশি বাজে। এখন বিছানাটা পরিষ্কার করে শুয়ে পড়বো। আর ডাক্তারবাবু আমাকে বেশ কিছু রিপোর্ট করতে দিয়েছে, ব্লাড টেস্ট দিয়েছে অনেকগুলো, তো সেগুলো করতে হবে। আর ডাক্তারবাবু যখন আমার প্রেশার মাপলো, প্রেশারটা অনেকটা কম ছিল না, অনেক অনেক লো ছিল।
হুম, অনেক প্রেশার লো ছিল।
ডাক্তারবাবু প্রেশারটা দেখে হ্যাঁ সে কি এইটা বললো ঠিক, তো প্রেশারটা অনেক লো ছিল। কালকে আর টেস্ট রয়েছে, সেগুলো করাতে হবে। আর খুব ভীষণ উইক লাগে, আর সে কারণে কিছু ফ্রুটস ট্রুটসও কিনে নিয়ে আসলাম। আর কালকে হচ্ছে কাকার বাড়িতেও যেতে হবে, কালকেই আবার রিপোর্টগুলো করাতে হবে, তো ওখানেও আবার হয়তো একটু লেট হবে। আর কাকারাও আবার, কাকা কাকিরাও বারবার ফোন করে বলছে যত তাড়াতাড়ি পারো চলে এসো। আর দাদারাও এসছিলো, রাখি বন্ধন, খাওয়া দাওয়া, তো এই নিয়ে এতটা রাত্রি সময় কাটলো। আর সবাই মিলে একত্রিত হলে একটু অনেকটাই মানে রাত ঠাত হয়ে যায়, জানোই, মানে রাতের বেলা হলে তো আরও বেশি একটু রাত হয়েই যায়। তখন ওই বিছানাটা ফ্রেশ করব ভালো করে, টান টান করে আবার পেতে ঝেড়ে টেরে তারপরে ঘুমিয়ে পড়বো। অবশ্যই মশারি টানাবো, কারণ এখন আমাদের এখানে আশেপাশে খুব জ্বর আর মানে ডেঙ্গু জ্বরটা বেশি হচ্ছে, তো সেই জন্য খুব সতর্ক থাকতে হবে। মশার কামড় খাওয়া যাবে না, মশারি টানিয়ে রাতে ঘুমোতে হবে। আর তোমাদের দাদাভাই চলে গেছে গা ধোয়ার জন্য, কারণ ও প্রচণ্ড ঘামে, গরমে খুব কষ্ট হয় পুরো, মানে আমি ভিজছি না, ও একদম গরমে ঘামে প্যাচ প্যাচ করছে, তাই চলে গেল, মানে গাটা আঠা আঠা হয়ে গেছে গা ধুতে। তো আসুক, ততক্ষণে আমি বিছানা টিছানা করে মশারি টানিয়ে রেডি করে ফেলি। আর কতটা কি বড় হলো ভিডিও জানি না, ছোট হলে ছোট ভিডিও তোমাদের জন্য প্রেজেন্ট করছি। আজকেও যেহেতু বিকেল থেকে মানে সারাটা রাত আর কি ডাক্তার দেখানোর ওখানেই গেল, আর কিছু করতে পারিনি, আর সারাটা দিন তো গেলই। সন্ধ্যা মানে ঠান্ডা ঠান্ডা মরশুমের মধ্যে পরিবেশটা ভালো লাগছে, কিন্তু সকাল থেকে সেই মানে বুক ধরপড়ানি জিনিসটা অনুভব হচ্ছিল বেশি বেশি। তো যাই হোক, চলো আগামী দিনের ব্লগ আসছে আগামী দিন। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। চলো টাটা। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলে যেও না। চলো, গুড নাইট।